ভারত কিন্তু এয়ার ডিফেন্স চালু রেখেছে এই মুহূর্তে। সারাদিন ধরে কিন্তু বালুচিস্তানের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বালুচ লিবারেশন যে আর্মিরা রয়েছে তারা কিন্তু পাকিস্তানের উপরে অ্যাটাক করেছে। আর এই মুহূর্তে কিন্তু অর্ধেক রাত্রে কিন্তু ভারত শুরু করে দিল পাকিস্তানের উপরে অ্যাটাক। তিনও সেনা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এই ইয়াতে কিন্তু শুরু করেনি। ভারতের বায়ুসেনা ভাগলপুরের যে এরিয়া রয়েছে, ইন্ডিয়ান মুজাফফরাবাদ এরিয়া, পাকিস্তানের যে সেনারা রয়েছে তারা কিন্তু ভারতের কিন্তু বিভিন্ন ঘাঁটিতে কিন্তু অ্যাটাক শুরু করেছিল, কিন্তু ভারত কিন্তু সেগুলোর কিন্তু একদম উচিত জবাব দিয়ে দিয়েছে। লিপা ভ্যালি, কান্ধার এইসব দিকে কিন্তু সিজফায়ার ভ্যালুয়েশন করেছে পাকিস্তান। তো পাকিস্তানের কিন্তু 9টি জায়গায় কিন্তু এমনই খবর পাওয়া যাচ্ছে, 9টি জায়গায় কিন্তু।
এই মুহূর্তে কিন্তু খবর পাওয়া যাচ্ছে কিন্তু S-400 আর হচ্ছে এয়ার ডিফেন্সের যত সিস্টেম সেগুলো কিন্তু ভারত কিন্তু চালু রেখেছে। ভারত কিন্তু সমস্ত দিক থেকে এয়ার ফোর্স বা S-400 আর এয়ার ডিফেন্সের কাজ করতে পারে, সেগুলো কিন্তু একদম অ্যাক্টিভ রেখেছে ভারত।